বুবলীর বার্তায় সবার দিন সুন্দর কাটুক শুনে একি বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলিকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে দেখা যায় না। আগে মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়ে নানা রকম পোস্ট দিয়ে থাকতেন তার ফেসবুক পেজ।
পাশে
পাশাপাশি মাঝে মধ্যে অনেকে প্রোগ্রামে উপস্থিত হতেন আর সেখানে গিয়ে বেশ হাসি উজ্জ্বলভাবে ক্যামেরার সামনেও হাজির। আর এই সকল বিষয় নিয়ে সবসময় আলোচনার মধ্যে থাকতেন, কিন্তু বর্তমানে এ সকল জিনিস থেকে বিরত থাকায় তাকে নিয়ে আলোচনা নেই সোশ্যাল মিডিয়া।
হতেন তিনি। এ
এদিকে দেখা যায় সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, ক্যাপশনে লিখেছেন, আপনি যখন সকালে উঠবেন তখন চিন্তা করুন যে বেঁচে থাকার কতটা মূল্যবান, সবার দিন সুন্দর হোক, সাথে লাভ ইমোজি।
পোস্ট যার
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো ছিল, যে ফটোগুলোতে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
ছিল
পরনে প্রতিটি ফটোর মধ্যে রয়েছে শাড়ি। আর এবার শবনম ইয়াসিন বুবলির এই পোস্টটিকে কেন্দ্র করে মন্তব্য করতে দেখা গেছে শবনম ইয়াসিন বুবলির স্বামী শাকিব।
আরি
শবনম বুবলির পোস্টে যে বার্তাটি দিয়েছে সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে।
খানকে।
এতদিন পরে এসে এমন বার্তা দিবে কল্পনা করা যায়। তবে শবনম Bubly যাই কিছু করুক সবকিছুতে আমি তাকে স্বাগত জানাই, কেননা শবনম বুবলির পার্সোনালি কেরিয়ার জীবনকে আমি অনেকটাই বেশি ভালোবাসি, এমনই মন্তব্য সাকিব।
যায় কেন
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খানের।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।